কবি সুনীল গাঙ্গুলি লেখা কবিতা যার যা হারিয়ে গেছে সেই যে একদিন এক ছোকরা বাজিকর অবন্ততাস গাছতলায় জোর গলায় হেঁকে বলেছিল কার কী হারিয়ে গেছে এসো এসো আমাকে বলো আমি সব খুঁজে দেব। আমি সব খুঁজে দেব এমন কে আছে যার কখনো কিছু হারায়নি এমন কে আছে যার কিছু হারাবার দুঃখ নেই এমন কে আছে যে কিছু ফিরে পাওয়ার স্বপ্ন দেখে না অনেক মানুষ এসে জড়ো হলো সারা গায়ের ওদুর মেখে অনেক মানুষ এলো এক চোখে বিশ্বাস অন্য চোখে অবিশ্বাস নিয়ে অনেক মানুষ এলো সাঁতার কাটার ভঙ্গিতে দু হাতে পিছুটান সরিয়ে সরিয়ে সবাই তাকে পলক্ষীণভাবে দেখে নেয় সবাই তার অচেনা মুখে একটু চেনা চিহ্ন আছে কিনা খোঁজে টুকরো টুকরো রঙিন কাপড় জোড়া দেওয়া আলখাল্লা পরা পুরুষ্ট গোপটা নিশ্চয়ই নকল তার জোড়া ভুরু নরম নবীন তৃণের মতন তার ঠুতনিতে মুছে যায়নি কৈশোরের লাবণ্য চোখ দুটি দুরন্ত ঘোষ আর তার উত্তলিত ডান হাতে কিছু নেই তবু যেন অদৃশ্য জাদুদণ্ড ধরে আছে কে আগে নিজের কথা জানাবে সকলে ঠেলাঠেলির মধ্যে কেমন যেন লজ্জা ভাব কতই বা বয়স ছেলেটা তার কাছে কি মন খোলা যায় তবে হতেও পারে কোনো গুণীরের বংশধর যার হারানো বস্তু সবচেয়ে অকিঞ্চিতকর সেই প্রথম মুখ খুলতে পারে মাঝ বয়সী মুখে মেচেতা শ্রীলোকটি বলল ও আমার একটা কাঁসার ডেকে ঠাকুরের তার কথা সে শোনো না যাদুকর তার হাতে পাঞ্জার বড়া ভয় দেখিয়ে বলল জানি জানি পাবে ঠিক পেয়ে যাবে তিন সত্যি এরপর ফুটফাট বাজি ফুটার মতন শুরু হয়ে গেল আমার আংটি আমার ফাঁদি নদ আমার জলে ডোবা পেতলের ঘোড়া তিনখানা একশো টাকার নোট মায়ের ছবি সে যদি নারী হতো তাহলে বলা যেত তার হাসি পূর্ণিমার আলোর মতন সে পুরুষ তাই তার হাসি যেন সদ্য ভাঙা নারকলের ভেতরে শুভ্রতা সেই হাসি দিয়ে সে সবাইকে বলতে লাগলো পাবে ঠিক পেয়ে যাবে তিন সত্যি তিন সত্যি অনেকেই আশা করেছিল সে বাবার মতো শূন্যে হাত ঘুরিয়ে তক্ষুনি তক্ষুনি এনে দেবে বাতাস থেকে হারিয়ে যাওয়া সব কিছু তবু তার তিন সত্যিতে এমন সরল সত্যের দৃঢ়তা যা মুখের উপর অস্বীকার করা যায় না শূন্যতার মধ্যেও যেন ফুল ফুটছে মেঘলা আকাশেও যেমন ঝিকমিক করে তারা শুধু দু তিনজন দাঁড়িয়ে রইল এক পাশে তারা কিছুই জানালো না তাদের যা হারিয়েছে তা জানাবার মতন ভাষা নেই এ এমনই এক নিঃসতা যে বস্তুবিশ্বের অন্য কিছুই তাদের মনে পড়ে না তাদের নত চক্ষু মনে মনে কাঁদছে বোধ হয় কেউ অন্যদের দিকে তাকাচ্ছে না পাশাপাশি দাঁড়িয়েও তারা একলা তাদের প্রত্যেকের হারাবার বেদনার নিজস্ব তীব্রতা এক নয় তাদের কান্নাও আলাদা বাজিকটি আর সবাইকে ফিরিয়ে দিয়েছে দৃষ্টি প্রত্যেকে দিয়েছে তিন সত্যি এই ছোট দলটির দিকে সে চেয়ে রইল একটুক্ষণ এদের কোনো দাবি নেই এদের কান্নাও সে শুনতে পায়নি তবু বুঝতে তার দেরি হলো না তার মুখের হাসি অন্ধকার হয়ে গেল নেমে এলো ডান হাত আর সে তিন সত্যি বলতে পারল না বিকেল ফুরিয়ে গেছে রাত্রি আসছে অন্য দেশ থেকে মানুষেরা ঘরে ফিরবে গধূলিতে শোনা যাবে চাই চাই মৃদু ফিসফিসানি অনেকেই চাই তবু এই ছোকরাটি কারুর বাড়িতে আশ্রয় নেবে না কোনো গৃহস্থের বাড়ি শয্যা তার নাকি গুরুর নিষেধ সে অন্ন নেবে না ফলমূল নেবে না কোনো দক্ষিণাও চাই না তবু কেন সে মানুষের হারিয়ে যাওয়া সব কিছু উদ্ধার করতে এসেছে মন্ত্রটন্ত্রও কিছু শোনায়নি কোন সাহসে তিন সত্যি উচ্চারণ করলো এতবার যে কিছুই চায় না সে কেন মানুষকে কিছু দেবে এ কোন আচব প্রাণী সে কি এই পৃথিবীর নয় তার খিদে তেষ্টাও নেই সে শুয়ে থাকবে আকাশের নিচে সে কোথা থেকে কেনই বা এলো কেউ কিছুই বুঝলো না এবং পরদিন সকালে সে অদৃশ্য হয়ে গেল তবে কি সত্যিই অলিক দৈবী মায়া সেরকমই ভাবতে ইচ্ছে করে সে কি শত শত শতাব্দীর এক পথিক হঠাৎ হঠাৎ গাছতলায় এসে দাঁড়ায় দু এক দিনের মধ্যেই কেউ পুকুর ঘাটে ফিরে পেল রেকাবি কারো মায়ের ছবি উদ্ধার হলো ইন্দুরের গর্ত থেকে এরকম দু একটিতেই দিকে দিকে রোটে গেল তিন সত্যির মহিমা এসব কাকতালিও বলে বিশ্বাস করতে ইচ্ছে করে না তার চেয়ে অলৌকিকত্ব অনেক জোর এনে দেয় আসবে আসবে এরপর সব কিছুই ফিরে আসবে অমলদাস গাছটির নিচে স্থাপিত হবে এক অজ্ঞাত দেবীর নামে বেদি তেত্রিশ কোটির পরেও আরও একজন শুধু যে কয়েকজন নিস্তব্ধ ছিল যারা কিছু চায়নি যারা পায়নি তিন সত্যি প্রতিশ্রুতি তারা আর ওই গাছতলায় যায় না তাদের কান্না থামেনি এবছর বন্যায় নদী এসে গ্রাস করেছে স্কুল বাড়ি এবছর তিল চাষ নষ্ট হয়ে গেছে শোয়া পোকার উপদ্রবে এবছর জমিতে জমিতে অনেক রক্ত ঝরেছে এবছর সদ্যস্তনবতী দুটি মেয়ে হারিয়ে গেছে মালবাজারে এবছর উদরময় এসেছে রাক্ষসীর বেশে তবু মজা পুকুরের পাঁক থেকে একটি শূন্য পেতলের কলসি ভেসে উঠলে চতুর্দিকে শোনা যায় জয়ধ্বনি সবাই তো আগেই বলেছিল তিন সত্যি কখনো মিথ্যা হয় না সেই অবশ্যই ফিরে আসবে এর মধ্যে যার যার হারিয়েছে সে সবও সে চোখের সামনে এনে দেবে শুধু যা হারিয়ে যাওয়ার কথা মুখে বলা যায় না তার সন্ধানেই তো ছুটে বেড়াচ্ছে সেই পরা পাতলা ছেলেটা যে মেয়েটি মুখ বুঝে করে যাচ্ছে ঘর সংসারের কাজ তার ভালোবাসা হারিয়ে গেছে তাই সে নিভৃতে গোপনে কাঁদে শিলাবৃষ্টিতে ঝরে যাচ্ছে আমের বোল তার সব ফুল ঝরে গেছে আগেই আগুন লাগলো গ্রামের হাটে তার বুকছে পুড়ে খাক হয়ে গেছে কেউ জানে না ভালোবাসা হারিয়ে গেছে তাই শুকে যাচ্ছে পৃথিবী ভালোবাসা হারিয়ে গেছে তাই চতুর্দিকে এত দুর্গন্ধ বাতাসে এত তাপ পাতাল থেকে উঠে আসছে বিষাক্ত কিট অনেক মানুষ সারা জীবন জানলই না সত্যি সত্যি সে কি হারিয়েছে তাপ্পি মারা খাল্লা পড়া ছোকরাটি রাত কাটাচ্ছে এক গাছতলা থেকে অন্য গাছতলায় এক এক সময় সে নিজেই উছাড়ি বিছাড়ি হয়ে কাঁদে কোনো দিন কি সে পারবে তিন সত্যি দিয়েই বন্দি করতে ভালোবাসাকে